বাকি হইল না হাই রে বাসি হইতে চাই রে জন্নতি বাসি প্রাণ বড়ি করু সাধু না লাই না হাই হ তুমি কাহুরি বনাই না সফি তুমি কাহুরি বনাই না নজি

মহাপ <laughs>

মোহাম্মদ রুলসল্লাহ সল্লাল্লাহ অ্যানে এই হেমা সাল্লাম অভিসিদ সম্মলি তুলামাইকে না আমন্ত্রিত অতিথি বৃন্দু দাঁড়িয়ে ফাকা আমার মরম্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা পরেরা বিশেষ করে পশ্চিম মির্জাপুর হাজার অবপুর সিদ্দিকা দেল আনহ জামে মসজিদ পরিচালনা কমিটি এলাকাবাসী ও প্রবাসী যৌথ উদ্যোগে আজকে পবিত্র ঈদ মিলাদ উদযাপন উপলক্ষে ফাতেজ দহম উপলক্ষে আপনার এলাকার ইসালে সাহা উদযাপন উপলক্ষে আজকে ইরফানি জলসা সাজানো হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আহমতুল সম্মানিত উপস্থিতি আলোচনা শুনতে আসলে নিজে নিজে কিছু কন্ডিশন নিয়ে আসতে হয় মানে নিজে নিজেই নিজের মন থেকে নিজের মানসিকতা থেকে কিছু শর্ত নিয়ে আসতে হয় কারণ এটা আমরা সাধারণ মানুষ আমরা সবাই জানি যে এটা একটা বেনিফিশিয়ারি হতে হলে আপনাকে আমাকে এখান থেকেই বাজার করতে হবে এই এই বাচ্চাগুলোর মাঝখানে মাঝখানে আপনারা গোছের মানুষ বসেন বাচ্চাগুলোকে আপনাদের গেফে গেফে বসান সবাইকে এক জায়গায় না রেখে এদেরকে একটু ছড়িয়ে ছিটিয়ে মাঝে মাঝে মুরব্বিরা এর আশেপাশে ওদেরকে বসালো তা বাচ্চা মানুষ তোদের কাছে কথা বলা সম্মানিত উপস্থিতি তো আমি যেটা বলতে চেয়েছি আপনাদের এখানে মনে করতে হবে এটা একটা কি ক্লাস এই ক্লাস থেকে আমরা দুনিয়া এবং আখিরাতে দুজাহানের শিক্ষাই আমরা নিব এবং এই শিক্ষা থেকে আমরা আমাদের ফিউচারকে ভবিষ্যৎকে আলোকিত করব ব্রাইটনেস করব এই স্বপ্ন নিয়ে যদি আমরা জান্নাতের বাগানে বসতে না পারি মসজিদে গিয়ে আমরা উপস্থিত হতে না পারি তাহলে এই বসা আসা এটা একটা ফর্মালিটি ছাড়া কিছুই নয় কথা কি বুঝতে পেরেছেন আপনারা আমার কথা সবাই বুঝতে পেরেছেন এটা জাস্ট একটা ফর্মালিটি এই ফর্মালিটি দিয়ে কিন্তু কিছু সময় এনজয় করা যায় কিন্তু চিরস্থায়ীভাবে কিন্তু আপনার কোনো কিছু অর্জন করা যায় এই যে আমি দূর পড়লাম যদিও আবার আলোচনার বিষয়ে আমার আজকে সময় একটু বেশি নিব আমি আপনাদের কাছ থেকে আমাকে যে দুটো বিষয় দেওয়া হয়েছে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করব কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য কিছু অতিরিক্ত কথা বলবো কোরআন এবং হাদিস থেকে যেমন আমি যে দূরত পড়েছি আপনারা কিন্তু অনেকেই দূরত পড়েন নাই ম্যাক্সিমাম লোকই দূরত পড়েছেন কিন্তু যেভাবে আদর নিয়ে মহাগত নিয়ে প্রেম নিয়ে পড়ার দরকার সেটা ছিল না কারণ এটা তো পৃথিবীর কাউকে নিয়ে আমি দূরত পড়ছি না তিনি এমন একজন রাসুল যিনি আল্লাহর প্রিয় হাবি হাবি বললেন মোহাম্মদ সাল্লাম ইজ দ্য ফ্রেন্ড অফ আল্লাহ তিনি আল্লাহ প্রিয় বন্ধু সোহান বলে তিনি আল্লাহর কি এনাকে আল্লাহ রব আলমিন হাবিব হাবিবুল্লাহ বলেছেন কি বলেছেন আল্লাহ বন্ধু বলেছেন আল্লাহ আরেক ইব্রাহিম খে খালিদ আল্লাহ বলেছেন সোহান আল্লাহ তো সেই আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উপর আমরা দূরত পড়তেছি দূরত কত বড় নেয়ামত দুরুদ ইজ দ্য মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজন ধর্মপরবিদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ আরো জোরে সুবহানাল্লাহ হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু কেউ যদি জুমাল দিনে মদিনাবানদের সাথে প্রেমের দুই লেগেয়া মাত্র আশীর্বাদ যদি কেউ দূর পথে পড়ো আমার নবী জানিয়ে দিয়েছে আমার আল্লাহ তোমার 8000 সরীরা গুনাহ माफ করে দেয় সুবহানাল্লাহ কোন দিনে জুমাল দিনে আপনার বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার মাগরিবের আগ পর্যন্ত এইটুকু সময় হলো জুমালবি দাইলা মিশরীপের মধ্যে এসেছে বন্ধু আমার আপনার প্রাণের সুল ও পশ্চিম মির্জাপুরের আমার মা আমার বোন আমার ভাই আমি আমার বাবা কিনে কিনে কি বলবো আমার আসল বলেছেন দাইলা মিশরে ফিরে মধ্যে এসেছে হাদিস খাদা হাদিসের রবি হলেন